এই যে জায়গাটা দেখছো, এখানে আর কি তোমাদের যা যা মনস্কামনা আছে, তো ওই ধাগাটা এখানে বেঁধে দিলে তোমাদের মনস্কামনা পূর্ণ হবে, ঠিক আছে? মায়ের মন্দিরের সামনে ভিড়টা জাস্ট দেখো, এখনটা দেখালাম, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আমি তো ফিল করছিলাম।
তো ভিডিওর শুরুতেই সবাইকে হাত জোর করে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটা ক্লিক করেছো তারা প্লিজ ভিডিওটা পুরোটা দেখে বড় মার দর্শন করে তারপরে ভিডিওটা অফ করবে। প্লিজ সবাইকে রিকোয়েস্ট রইল হাত জোর করে। তো দেখো, আগে আমি কোনো রকমের কোনো ভিডিও ক্লিপ শ্যুট করিনি, একেবারে ডাইরেক্টলি আমি বড় মার কাছে চলে এসেছি। আর আমরা তখন ওখানে পৌঁছেছিলাম তখন 9:30 বাজে। তো যেই টাইমে আমরা মানে ওখানে পৌঁছেছিলাম বড় মার কাছে, তো সেই টাইমে দেখো একবার শুধু বড় মার কাছে ভক্তদের ভিড়টা একবার শুধু তোমরা দেখো। তো আমরা আর দেরি না করে তাড়াতাড়ি করে আমরা ফেরিঘাটের দিকে রওনা দিলাম। ফেরিঘাটের দিকে গিয়ে আমরা আর কি একটু হাত পা মুখ ধুয়ে নেব, বাড়ি থেকে যেহেতু আমরা স্নান করে এসেছি, হাত পা মুখ ধুয়ে নেব। নিয়ে আমরা মানে যে লাইন দেখতে পাচ্ছ তোমরা, তো এই টাইমে আমি আর মা গিয়ে হাত পা মুখ মামামকে নিয়ে গিয়ে ধুয়ে এলাম। আর সম্রাট ছিল আমাদের লাইনে দাঁড়িয়ে, যেহেতু একটু লাইনটা যাতে এগিয়ে যায়। তো দেখো আমরা হাত পা মুখ ধুয়ে তো ঝপঝপ করে আমরা চলে এলাম লাইনের কাছে। এবার সম্রাট চলে গেল স্নান করতে। তো ও স্নান করে আসার পরে আমরা এই দেখো পুজো দেওয়ার জন্য মা মানে বড় মাকে, বড় মার পুজোর জন্য আমরা দেখো ডালা কিনে নিয়েছি। এবার আমরা বড় মার কাছে যাওয়ার জন্য পুরো প্রস্তুত। তো দেখো সমস্ত ভিড় ঠেলে ঠেলে আমরা কিন্তু পুরো বড় মার কাছেই চলে এসেছি। আর এখনও পর্যন্ত আমাদের পিছনের লাইন ভিড়টা দেখতে পাচ্ছ। তো আমরা ব্যারিকেডের মধ্যে ঢুকেই গিয়েছি, এখন গেটটা বন্ধ, গেটটা খুললে আমরা ভিতরে যাব। তো মানে কিছুজন করে ঢোকাচ্ছে আর কিছুজন করে বাইরে। তো দেখো ভিতরে আমরা চলে এসেছি। তো এখানে ছিল এরকম এরকম মানে জিগজ্যাগ লাইন করা ছিল। আমি তো ফার্স্ট টাইম গেছি, তো আমার অভিজ্ঞতা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো আমরা এই জিগজ্যাগ লাইন ধরে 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 এই লাইনগুলো সব ক্রস করে আমরা পুরো পৌঁছে গেলাম বড় মার চরণে। এতটা অপেক্ষার অবসান ঘটলো। তো তোমরা বড় মা দর্শন করে নাও।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চোখের ছায়ায়।
বন্ধুরা তোমাদেরকে জানিয়ে রাখি, এই ভিডিওটা কিন্তু পুরোটা তোমরা দেখবে। আমি অনেক রকমের তথ্য দেবো এই বড়মার মন্দিরে যাওয়া, ওখানে কী কী আছে সমস্ত কিছু। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখবে। তো আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম, বড়মার পুজো দেওয়া আমাদের কিন্তু হয়ে গিয়েছে।
তো বন্ধুরা ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর এখন মানে তখন ভালো করে আমরা হচ্ছে কি ফেরিঘাটে যেতে পারিনি, একটু মাথায় হালকা করে জল ছড়া দিয়ে চলে গেছিলাম, ওই জন্য পুজোটা দিয়ে এবার শান্ত মনে একটু ভাবছি ফেরিঘাট থেকে ঘুরে আসবো। এখানে জায়গাটা কিরকম, ফার্স্ট টাইম এসেছি তো ওই জন্য তোমাদের সাথে তো এতক্ষণ কথা বলারই প্লেস পাইনি, পুজো দেওয়ার তাড়াটা বেশি ছিল। এখন 12টা বাজে, তো আমাদের আশাটা সার্থক হয়েছে, পুজো দেওয়া কমপ্লিট। এখন একটু ওই ফেরিঘাটে যাচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা বেশ ব্যস্ততার মধ্যেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা জায়গা তোমাদের সাথে এখনো দেখাইনি, এই যে জায়গাটা দেখছো, এখানে আর কি তোমাদের যা যা মনস্কামনা আছে তো ওই ধাগাটা এখানে বেঁধে দিলে তোমাদের মনস্কামনা পূর্ণ হবে, ঠিক আছে? তো আমাদেরও আছে আর আমরাও সেটা বাঁধবো, বাঁধার পরে গঙ্গায় যাব, ঠিক আছে? সামনে আছে গঙ্গা, ওই যে তোমরা দেখতে পাচ্ছ। তো তখন মানে জল ছিল না, অনেকটা নিচে জল ছিল, এখন যাব গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আমারও খুব দেখার ইচ্ছা হচ্ছে, গিয়ে গিয়ে কথা বলছি, চলো। এই যে গঙ্গা, এই যে গঙ্গা, আর এখানে এই দেখো এই মন্দিরটা, মানে যেখানে আমরা এটা বাঁধবো। আর এই দেখো ঠিক মন্দিরের এই পাশেই আছে মেয়েদের ওয়াশরুম, মানে জেন্টস লেডিস, এই যে ওয়াশরুম আছে। এখানে আসলে অনেকেই ওয়াশরুম খুঁজে পায় না, সমস্যা হয়, তো সেটাই তোমাদের সাথে দেখিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা ফাইনালি গঙ্গার ঘাটের কাছেই চলে এসেছি, এই দেখো। আর এখান থেকে না লঞ্চ ছাড়ে জানো তো, তো আমি ভাবছি যে লঞ্চ চড়বো, সম্রাটকে বলেছি, তো যদি চড়ি অবশ্যই তো তোমার সাথে শেয়ার করবো। তো এখন যাচ্ছি আমি একটু মানে গঙ্গার মার কাছ থেকে আর কি, তখন ভালো করে তো হাত পা ধোয়া হয়নি, এখন একটু হাত পা ধোবো, ধুয়ে টুয়ে একটু গিয়ে ওই ধাগাটা ওখানে বাঁধবো, যেটা বাঁধিনি তোমার সাথে শেয়ার করলাম, তো তোমাদের সাথে শেয়ার করছি, চল। আর তখন না জল ছিল না, আর এখন দেখো জাস্ট কোথায় উঠে এসেছে জল, এই দেখো এত দূর চলে এসেছে জল। এই দেখো মা ওখানে হয়েছে যে পা ধুচ্ছে, ওই গঙ্গার জল ভর্তি করে নিচ্ছে বোতলে। আমাদের যেহেতু মানে বাড়িতে পুজো হয় 12 মাসই, তো সবসময় গঙ্গার জলের প্রয়োজন পড়ে, ওই জন্য মা নিয়ে নিচ্ছে। আর ওখানে যাব, ওখানে দেখো প্রচুর মানুষ, মানে মানুষের ভিড় থাকলে সমাগম আমারও বেশ ভালো লাগে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ওখানে যাবো, একটুখানি লঞ্চটা চড়বো। সম্রাটকে বলে দেখি কি বলে, যদি চড়াই তো অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে।
তো ওখানে হাত পা ধুয়ে চলে এসেছে একটু গঙ্গার জল নিয়ে, তো আমিও একটু হাত পা ধুতে চলে গেলাম, একটু মাথায় জলটাও ছিটিয়ে নেব। তো এখানে তোমাদের আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, যেটা বলা হয়নি, স্কিপ করে গেছি, যাই হোক। এখানে কিন্তু দু রকমের ডালা পাওয়া যায়, একটা 50 টাকার ডালা আর একটা 100 টাকার ডালা। তো আমরা দুটো ডালা নিয়েছিলাম, 100 টাকা করে 200 টাকার ডালা নিয়েছিলাম। আর আমরা না মানে মন্দিরে ঢোকার একটু আগে রাস্তায় তো অনেক রকমের ফুলের মালা বিক্রি হচ্ছিলো, তো ওখান থেকে আমরা দু রকম করে ফুলের মালা নিয়েছিলাম 4টে।
একটা করে হচ্ছে কি লাল জবা ফুলের মালা, মানে মাও একটা নিয়েছিল, আমিও একটা নিয়েছিলাম, আর একটা করে হচ্ছে কি আকন্দ ফুলের মালা বাবা মহাদেবের জন্য। তো দেখো বন্ধুরা, আমরা হাত পা ধুয়ে চলে এসেছি এখানে ওই ধাগাটা বাঁধার জন্য। তো এখানে না কেউ কিছু মন থেকে চাইলে বড় মা না তাকে মানে খালি হাতে বাড়ি ফেরায় না, এরকম একটা ব্যাপার। তো আমিও মন থেকে সেরকম মায়ের কাছে কিছু একটা চেয়ে নিলাম, যেটা আমার যেটা দরকার ছিল। তো তোমরাও এসে অবশ্যই ভগবানের কাছে তোমাদের মনস্কামনা জানিও, তিনি অবশ্যই পূরণ করবেন। তো দেখো এখানে আমি ধাগাটা বেঁধে নিলাম। আর মা বলছে কি এত বাঁধা আছে কোথায় বাঁধবো? আমি বললাম যে এগুলো সব মানে কারোর গায়ে গায়ে কারোর বেঁধে দিলেও কোনো অসুবিধা নেই, বেঁধে দাও। বলার পরে মা চলে গেল ওটা বাঁধার জন্য, আর মাও মায়ের মনস্কামনা চেয়ে নিল ভগবানের কাছে। তো চলো এবার তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। অনেক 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 সাধনার পরে যখন বড়মার কাছে আসতে পেরেছি, তো আশপাশটা একটু ভালো করে ঘুরু ঘুরু করে সারা দিনের মতো যাব, এরকম একটা প্ল্যান করেই নিয়েছি। তো যাই হোক, ওকে তো রাজি করিয়ে নিলাম। মানে এতে অনেকটা টাইম লাগতো, এমন কোনো বেশি টাকা করে ফি নয়, 8 টাকা করে মনে হয় টিকিট। যাই হোক, ওই পারে নিয়ে যাবে 8 টাকা, আবার ওখান থেকে রিটার্ন টিকিট কেটে আসতে হবে 8 টাকা। তো আমাদের তিনজনের করে টিকিট কেটে আমরা গিয়েছিলাম।
তো ফাইনালি বললাম লঞ্চ চড়বো, আর বলে টলে এ বাবা তোমার মুখে সিঁদুর, মামামের সিঁদুর লেগে গেছে গালে। এই দেখো গালের সিঁদুর। তো উঠে পড়েছি, চলো চড়তে চড়তে তোমাদের সাথে শেয়ার করছি।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
বন্ধুরা, তোমাদের তো ভিউটা দেখালাম, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আমি তো ফিল করছিলাম, শুধু ফিল করছিলাম, মানে এইসব জিনিস জাস্ট ফিল করতে হয়, ঠিক আছে? তো আমি তো ফিল করছিলাম, ওই জন্য তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করলাম। আর এই দেখো, এখন আপাতত বেরিয়ে যাবো, এখানে তো বেশিক্ষণ দাঁড়াতে দেবে না, ওই যে আমার পেছনে লাইন পড়েছে এক গাড়ি। তো চলো এখন বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে আবার কথা হচ্ছে। তো তোমাদের একবার ভিউটা জাস্ট দেখিয়ে দিই, দেখো জাস্ট অসাম, এক কথায় অসাধারণ। তো মায়ের কাছে আসলাম, আর মায়ের পিকচার নেবো না তা কি করে হয় বলো। আর এই যে আমাদের পিকচার নেওয়া হয়ে গিয়েছে, মোট 5টা পিকচার নিলাম। এই দেখো, এই উপরে যেগুলো আছে ওই রকম 5টা পিকচার নিয়েছি। তো চলো তো বন্ধুরা, আমাদের তো পুজো, মায়ের পুজো থেকে শুরু করে সমস্ত কিছু কমপ্লিট। এখন ফেরিঘাট থেকে মানে বাড়ির দিকে আমরা রওনা দিয়েছি। তো এই টাইমে মানে বাড়ি যাচ্ছি, তো রাস্তায় এখনও বড় মায়ের মন্দিরের সামনে ভিড়টা জাস্ট দেখো। এখন 1:30 বাজে, যাই হোক এবার শীতের সময় মানে ভিড়টা জাস্ট দেখো, ওটা পিছনের লাইন, সামনে এখনও আছে অনেক বড় একটা লাইন। তো আমি যেটা হ্যাঁ, তো এবার বুঝতেই পারছো। আর এখন মানে শীতের টাইম, এখন তো 4টে 5টা বাজলেই সন্ধে হয়ে যায় আর কি, দেখেছি। তো ওই জন্যেই মানে বলছি যে বড় মায়ের ভক্তদের শুধু মানে আগমনটা দেখে, আজকে অবশ্য ওই পৌষ মাসের মানে ফার্স্ট ডে আর কি, পৌষ মাসের প্রথম দিন বলে এত ভিড় কি আমি জানি না। আমিও তো প্রথমবার এসেছি মায়ের দর্শনে, মায়ের দর্শন করেছি, পুজো টুজো আমাদের কমপ্লিট। তো চলো এখন স্টেশনে যাচ্ছি, তো একেবারে স্টেশনে গিয়েই দেখা হচ্ছে, চলো।